দান করলেন অল্প হায়াত। আদম আলাইহিস সালাম জানতেন দুনিয়াতে তার আয়ু হবে এক হাজার বছর। এটা আল্লাহ আগেই জানিয়ে দিয়েছিলেন তাকে। কিন্তু নয়শো ষাট বছর হবার পরেই মৃত্যুর ফেরেশতা চলে এলেন আদমের কাছে। ফেরেশতা বললেন, হে আদম, আপনি কি মৃত্যুর জন্য প্রস্তুত? আদম আলাইহিস সালাম বললেন, আমার তো আরও চল্লিশ বছর বাঁচার কথা ছিল। মৃত্যুর ফেরেশতা বললেন, আপনি তো আপনার সন্তান দাউদকে চল্লিশ বছর আয়ু দিয়ে দিয়েছেন। তখন আদম আলাইহিস সালাম বললেন, না, আমি তো তাকে কোনো আয়ু দেইনি। আসলে হয়েছিল কি জানেন, আদম আলাইহিস সালাম সেই ঘটনা ভুলে গিয়েছিলেন। ঘটনাটি ঘটেছিল সৃষ্টির শুরুতে, রুহের জগতে। আদমকে সৃষ্টি করার পর আল্লাহ তার পিঠে মৃদু আঘাত করলেন। তখন একে একে সব মানুষ বেরিয়ে এলো তার পিঠ থেকে। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই বেরিয়ে এলো আদমের পিঠ থেকে। আল্লাহ সব মানুষের রুহকে একত্রিত করলেন, তাদের দুই চোখের মাঝে এক ধরনের আলো দিলেন। তখন মানুষের রুহগুলো জ্বলজ্বল করছিল তারার মতো। আর আদম আলাইহিস সালাম তার সন্তানদের দেখছিলেন। একজনের চোখের দিকে তাকিয়ে তিনি দেখলেন তার আলোটা খুবই উজ্জ্বল। আদম আলাইহিস সালাম জানতে চাইলেন, ইনি কে? আল্লাহ বললেন, সে তোমারই এক সন্তান, তার নাম দাউদ। আদম আলাইহিস সালাম জানতে চাইলেন দুনিয়াতে সে কত বছর বেঁচে থাকবে? আল্লাহ বললেন, ষাট বছর। দাউদের প্রতি ভালোবাসা অনুভব করলেন পিতা আদম আলাইহিস সালাম। তাই তিনি আল্লাহকে বললেন, আমার আয়ু থেকে চল্লিশ বছর দিয়ে দিন দাউদকে। আল্লাহ বললেন, তবে কিন্তু এটাই লিখে রাখা হবে, মানে সিদ্ধান্ত বদলানো যাবে না। আদম রাজি হলেন, আর এটাই চূড়ান্ত করা হলো। কিন্তু দুনিয়াতে আসার পর আদম এই ঘটনাটি ভুলে যান, এজন্যই তিনি অস্বীকার করেছিলেন। ভুল করা ও ভুলে যাওয়া মানুষের স্বভাব। অনিচ্ছাকৃত ভুলের জন্য আল্লাহ শাস্তি দেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম অস্বীকার করেছিলেন, তাই তার সন্তানেরাও অস্বীকার করে। আদম ভুল করেছিলেন, তাই তার সন্তানেরাও ভুল করে।
এরপর মৃত্যুর জন্য প্রস্তুত হলেন আদম আলাইহিসসালাম। তার রূহ দেহ ত্যাগ করল। দুনিয়া থেকে বিদায় নিলেন আমাদের পিতা আদম আলাইহিসসালাম। তখন মানুষ জানত না কিভাবে দাফন কাফন করতে হয়। তাই ফেরেশতারা নেমে এলেন, তারাই তাকে গোসল দিলেন, ফেরেশতারাই তার কবর খুঁড়লেন ও তাকে দাফন করলেন। আদমকে সৃষ্টি করা হয়েছিল শুক্রবার জুমআর দিনে। সপ্তাহে সাত দিনের মধ্যে এটি শ্রেষ্ঠ। এই দিনেই তাকে দুনিয়াতে পাঠানো হয়েছে। এই দিনেই তার তওবা কবুল করা হয়েছে। এই দিনেই তিনি ইন্তেকাল করেছেন। আবার কোন এক জুমার দিনেই পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সেদিন সবাই ফিরে যাবে আল্লাহর কাছে। তখন আল্লাহ তার ইমানদার বান্দাদের জান্নাতে প্রবেশ করাবেন আর অবাধ্যদের জাহান্নামে ঢোকাবেন।